হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাচ্ছি কিছু মাল্টিফুল। হঠাৎ করে কিছু মাল্টিফুলের অর্ডার হইল, তাই আপনাদের দেখাচ্ছি। আমি কাজ করলাম সারা রাত ভরে, কাজগুলো কমপ্লিট করলাম। আর মনে হলো যে সব একটু ভিডিও না করলেই নয়। সবগুলোই যে মাল্টি, এটা হচ্ছে নাচের খোপার ফুল। এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। মূলত সাতটা কালার দিয়ে কমপ্লিট করে এই ফুলটা আমি। সাত কালার ফুল। এটা হচ্ছে মাল্টি। আমার অনেক মাল্টি ফুল সেল যায়। ভাবছিলাম যে ঈদের সময় মনে হয় কাজ বাজ তেমন একটা থাকবে না, কিন্তু আল্লাহর রহমত অনেক কাজ, অনেক অনেক কাজ কাজ করে কুল পাচ্ছি না। এখন কথা হচ্ছে আমার কিছু কর্মী লাগবে। যদি কোনো আপুরা ইচ্ছুক থাকে তাহলে আমার ইমো নাম্বারে যেন যোগাযোগ করে। প্রায় আমার এক একশো কর্মী লাগবে। আর হচ্ছে ঢাকার ভিতরে হলে সুবিধা হয়। ঢাকার ভিতরে হলে আমি আমার জন্য সুবিধা হয়।